এক বনে মা বাবা মরা দুই অনাথ ভাই বোন বাস করত। তাদের নাম ছিল রকি আর টুকি। তারা তাদের বাড়িতে একাই বাস করত। একদিন, দাদা, এই দাদা, আমার না খুব খিদা পেয়েছে রে, তুই আমাকে কিছু খাবার এনে দে না রে।
বোন রে, ঘরে যে খাবার ছিল তা তো শেষ হয়ে গেছে, এখন খাবার আনবো কি করে বলতো? আচ্ছা ঠিক আছে বোন, তুই বাড়িতে থাক, আমি বাইরে গিয়ে দেখি কোনো কিছুর ব্যবস্থা করতে পারি কিনা।
এই বলে রকি বাহিরে যেতে থাকে, আর তখনই সেখানে রকির মাসি মুন্নি আসে।
আরে মাসি, তুমি হঠাৎ এখানে? ও কেমন আছো মাসি? বসো না, বসো। না না, আমি বসতে আসিনি, আমি তো আমার বাড়িটা দখল নিতে এসেছি। তোরা দুই ভাই বোন এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যা।
কেন মাসি, আমরা আমাদের বাড়ি থেকে কেন বেরিয়ে যাব? তুমি বেরিয়ে যাও।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। শোন, তোর বাবা মা আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, আর তারা মরার আগে আমার টাকা শোধ করতে পারেনি, আর তাই তো টাকার বদলে এই বাড়ি আমি দখল নিতে এসেছি। এখন বেশি কথা না বলে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছে এই বাড়ি থেকে। এসব তুমি কি বলছো মাসি? দয়া করো মাসি, আমাদের একটু এই বাড়িতে থাকতে দাও। আমরা কোথায় যাব বলো তো? একটু দয়া করো মাসি।
রকি অনেক অনুরোধ করার পরেও মুন্নি তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর দুই ভাই বোন পথে পথে ঘুরতে থাকে, আর হাঁটতে হাঁটতে অনেক দূরে গিয়ে কিছু কাঠ সংগ্রহ করে, আর সেই কাঠ দিয়ে ছোট্ট একটা ঘর বানায়, আর সেই ঘরেই থাকতে শুরু করে। দাদা, থাকার জন্য তো ঘরের একটা ব্যবস্থা হলো, কিন্তু এখন কি খাবো বলতো? ক্ষুধা জ্বালাই তো মনে হচ্ছে আমি এবার মরেই যাবো রে দাদা।
বোন, তুই আর কাঁদিস না রে, আমি একটু যজ্ঞ কাকুর কাছে গিয়ে দেখি কোনো কাজের ব্যবস্থা হয় কি না।
এরপর রকি যজ্ঞর কাছে যায়। যজ্ঞ কাকের ছিল একটি কেকের দোকান।
যজ্ঞ কাকু, ও যজ্ঞ কাকু, আমাকে একটা কাজ দাও না গো। আমি একটা কাজ না পেলে আমার বোনটাকে নিয়ে যে না খেয়ে মরে যাব গো।
এই শোন, আমার কোনো কাজের লোক লাগবে না, যা তো এখন এখান থেকে, বিরক্ত করিস না।
কাকু দয়া করো কাকু, আমার কোনো মাইনে লাগবে না, আমাদের দুই ভাই বোনকে দুবেলা দুমুঠো খেতে দিলেই হবে।
রকির কথা শুনে যজ্ঞ মনে মনে বলে,
আরে বা, দুবেলা দুমুঠো খাবার দিয়ে আমি যদি এই ছেলেকে দিয়ে সব কাজ করিয়ে নেই তাহলে তো বেশ ভালোই হবে। আমার তো কেকের ডেলিভারি ম্যানও দরকার। আচ্ছা শোন শোন, আমি তোকে কাজে রাখবো, কিন্তু শোন, আমার দোকানে কিন্তু তোকে খুব ভালো করে কাজ করতে হবে, একটুও যেন এদিক ওদিক না হয়, বুঝলি?
আচ্ছা ঠিক আছে কাকু।
এরপর থেকে রকি যজ্ঞ কাকের দোকানে কাজ করতে থাকে।
শোন রকি, পাশের জঙ্গলে সুখী পায়রার মেয়ের জন্মদিন আছে আজ সন্ধ্যায়। তুই এই কেকটা এখনই ডেলিভারি করে দিয়ে আয় যা। সাবধানে যাবি কিন্তু, কোনো ঝামেলা যেন না হয় আবার।
আচ্ছা ঠিক আছে কাকু, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর রকি কেক নিয়ে বেরিয়ে পড়ে। পথে যেতে যেতে হঠাৎ রকির সাথে টুকির দেখা হয়।
আরে বোন, তুই এখানে একা একা কি করছিস এখানে?
দাদা, আমার বাড়িতে একা একা আর ভালো লাগছিল না, তাই একটু ঘুরে ঘুরে দেখছি। তা তুই কোথায় যাচ্ছিস দাদা? ও মা, দাদা তোর হাতে ওটা কি রে? তো সুন্দর একটা কেক। আর দাদা আমাকে একটু কেক দে না রে, আমি তো কোনোদিনও কেক খাইনি তাই না? আমাকে একটু দে না রে দাদা।
না না বোন, এটা অর্ডারি কেক, আর এই কেকের অনেক দাম। আমাদের মতো গরিবদের জন্য এই কেক খাওয়ার কোনো ক্ষমতা নেই রে বোন।
আচ্ছা ঠিক আছে দাদা, তুই একটু আমার হাতে এই কেকটা দে না রে দাদা, আমি একটু হাতে নিয়ে সান্ত্বনা পাই। এরপর রকি টুকির হাতে কেকটা দেয় আর টুকি খুব খুশিতে কেকটা হাতে নিয়ে নাড়াচাড়া করতে থাকে। আর হঠাৎ করে কেকটা টুকির হাত থেকে ধপাস করে পড়ে যায় আর পুরো কেকটা নষ্ট হয়ে যায়।
বোন, এটা তুই কি করলি বোন? কেকটা যে নষ্ট হয়ে গেল। হায় ঈশ্বর, এবার কি হবে?
দাদা এবার কি হবে রে, সব দোষ তো আমার।
না রে বোন, এভাবে বলিস না। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
এরপর তারা যজ্ঞ কাকের দোকানে যায় আর যজ্ঞ কাককে সব কথা খুলে বলে।
কি কি বললি তুই? তুই আমার কেক নষ্ট করেছিস? তোর এত বড় সাহস, গরিবের বাচ্চা! তুই জানিস কেকের দাম কত?
কাকু, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না। তুমি দয়া করে আমাকে কাজ থেকে তাড়িয়ে দেবে না, তাহলে যে আমরা দুই ভাই বোন না খেয়ে মারা যাব গো।
চুপ কর, চুপ কর তুই। আজকে সন্ধ্যার মধ্যেই তুই যদি আমাকে কেক কিনে দিতে পারিস তবেই আমি তোকে মাফ করে দেব, বুঝলি? আজকেই তুই আমাকে কেক এনে দিবি, আর তুই সেটা যেখান থেকেই পারিস। আমি তোর কোনো কথাই শুনবো না, এই আমি বলে দিলাম।
এরপর রকি আর টুকি সেখান থেকে চলে যায় আর দুই ভাই বোন বনের দুদিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে টুকি বলতে থাকে, হ্যাঁ যা হয়েছে সব আমার জন্যই হয়েছে। ঈশ্বর একটা উপায় বলে দাও না ঈশ্বর, ও বড্ড জল পিপাসা পেয়েছে আমার। এই কথা বলতে বলতে টুকি দূরে একটা ঝর্ণা দেখতে পায়। এরপর টুকি সেই ঝর্ণার কাছে যায় আর ঝর্ণার কাছে যেতেই ঝর্ণায় একটা মুখ ভেসে ওঠে।
ও মেয়ে, তোমার বুঝি জল তেষ্টা পেয়েছে? নাও নাও, তুমি জল খেয়ে নাও।
এরপর টুকি জল খায় আর বলে, আচ্ছা তুমি কথা বলছো কি করে? একটা ঝর্ণা কি করে কথা বলতে পারে?
এই মেয়ে, আমি কোনো সাধারণ ঝর্ণা নই, আমি হলাম জাদুর কেকের ঝর্ণা। আর আমি আমার কেক দিয়ে সব ভালো পাখিদের সাহায্য করি।
ও তাই নাকি? তা আমি যে কোনো কেক দেখতে পাচ্ছি না।
পারবে, তুমিও পারবে। তার আগে আমার প্রশ্নের উত্তর দাও তো দেখি। বলো তো দেখি, কাজ করি সুর দিয়ে, নই আমি হাতি, পরের উপকার করি তবুও খাই লাথি। বলো তো দেখি এবার এটার উত্তর কি হবে?
এটার উত্তর হবে কি যেন, কি যেন, কি যেন, কি যেন উত্তর হবে। ও পেয়েছি, এটার উত্তর হবে ঢেকি। টুকি উত্তর দেওয়ার সাথে সাথে সাধারণ ঝর্ণাটা কেকের ঝর্ণায় পরিণত হয়।
টুকি, আমি তোমার ব্যাপারে সবটাই জানি। তুমি অনেক ভালো মনের পাখি, তাই তো তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পেরেছো। এখন থেকে তুমি এই কেকের সাহায্যে অনেক সুখে দিন কাটাতে পারবে।
তোমাকে অনেক ধন্যবাদ কেকের ঝর্ণা। এরপর টুকি সেখান থেকে কেক নিয়ে গিয়ে কাককে দেয় আর রকিকে সবটা খুলে বলে।
কি বলছিস বোন, কেকের ঝর্ণা? চল তো যাই ওর কাছে।
এরপর রকিকে নিয়ে টুকি সেই কেকের ঝর্ণার কাছে যায়। ঝর্ণার কাছে গিয়ে অনেক কেক দেখে ওরা দুই ভাই বোন অনেক খুশি হয় আর খুশি হয়ে কেক খেতে থাকে। তখনই ঝর্ণা কথা বলে ওঠে,
তোমাদের দুই ভাই বোনের যত খুশি কেক খেতে পারো। আর শোনো রকি, তুমি একটা কেকের দোকান দাও, তাতে তোমার অভাব ঘুচে যাবে।
এরপর রকি একটা কেকের দোকান দেয় আর কেকের ঝর্ণা থেকে কেক নিয়ে গিয়ে বিক্রি করে আর সেই কেকের সাহায্যে অন্য পাখিদেরকেও সাহায্য করতে থাকে। এভাবেই দুই ভাই বোন কেকের ঝর্ণার সাহায্যে অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।